এখানে দ্বিতীয় একটা কাজ হতে চলেছে, একটা কাজ রাখা আছে, আরো কাজ হবে। দেখি মা ছিন্নমস্তার কৃপায়, মা মৃত সঞ্জীবনের কৃপায় কাজটা কতটা এগোতে পারি। জয় মা, তুমি সহায় থাকো মা, তাহলে সকল ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ হবে মা। মায়ের সামনে বসে কাজ করছি। দক্ষিণে আছে ভোলাখাপা মহাকাল, এখানে আমার মা মৃত সঞ্জীবনী বসে আছে, ডানে বামে মা বুড়িকালী, এদিকে সর্বসিদ্ধিদাতা গণেশ বসে আছে, এদিকে বাগদেবী মা সরস্বতী, সকলেই আছে। সকলকে এটা আমার আসন, আসনে বসে কাজ করছি, দেখি গুরু কতটা কাজ করে। জয় মা। আর বাকসের পাতা, এর মধ্যে রোলি কাম শুধু দুটো একসাথে নিয়ে নাও। এগিয়ে এসে করো, দূরে থেকে করো না, ভুল হয়ে যাবে। এই হচ্ছে গিয়ে টাইগার মার্কা নকশা, যত চালান আমি এটাই দিই। দেখা যাক মা আমার কি করে। করুণাময়ী মা, জয় মা, মারে সকল ভক্তের মনোবাঞ্ছা মা তুই পূর্ণ কর মা। তুই থাকতে মা কোনো ভক্ত যাতে খালি হাতে মা না যায় মা, সকল ভক্তের মনোবাঞ্ছা মা তুই পূর্ণ কর মা। এটা হচ্ছে কাম সিঁদুর অরিজিনাল, কামরূপ কামাখ্যা থেকে নিয়ে আসা সিঁদুর। এই হচ্ছে মিলন গোটা, এখানে কাম সিঁদুর, জোড়া মিলন গোটা।
চকচক চকচক করছে সিঁদুর মায়ের। এই হলো কান সিঁদুর, এই হলো মিলন গোটা দুটো, এই হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গার কাজ আছে, একটা কাজ না। দেখা যাক মা সকল ভক্তের কাজ সমাধা করে কিনা। সবই মায়ের কৃপা, মায়ের হাত। কান সিঁদুর, এই মিলন গোটা। জয় মাতা, জয় মাতা, জয় মাতা, জয় মাতা। ওম কালী করলং বদরং স্কন্দ আশিক যাচিন বিচিত্র খণ্ডঙ্গং ধরাং। জয় মা।
ওং কালীকরলং বদনং বিনিষ্কন্তাশপিচারিণী বিচিত্রখণ্ডং ধরং নরমালা বিভূষণ দীপ্তং চর্মং পরিধানং শশ্বিমং প্রতিভৈরবা। ওং কালীকরলং বদনং বিচিত্র বিচিত্র ওং কালীকরলং বদনং বিনিষ্কান্তাশু পিচাতিন বিচিত্রখণ্ডং ধরং নরমালা বিভূষণং দীপ্তি চর্মং পরিধানং শশ্বিমং ভৈরবা। অতি বিস্তার বদনং জীবলবন ভীষণং ইমগ্রক্ত নয়নাদা পূরিত দীপ্তং হ্রীং ক্লীং চামুণ্ডা নমঃ হ্রীং ক্লীং চামুণ্ডা নমঃ হ্রীং ক্লীং চামুণ্ডা নমঃ হ্রীং ক্লীং চামুণ্ডা হ্রীং ক্লীং চামুণ্ডা নমঃ। ওম চামুণ্ডে চতুর্শিব ওম হ্রীং ধাম হ্রীং ফট স্বাহা। চামুণ্ডে চতুর্শিব ওম হ্রীং ধাম হ্রীং ফট স্বাহা। চামুণ্ডে চতুর্শিব ওম হ্রীং ধাম হ্রীং ফট স্বাহা। ওম ধূম্রবর্ণং মহাকালং জটাভরণ্যিতং যজি ত্রিনেত্রং শিবরো শিব স্বরূপঞ্চং শক্তিযুক্তং নিরাময়ং দিগম্বরং গৌরূপং নীলঞ্জন চৈপ্রমং নির্গুণং চ শক্তিধারং কালীস্থানং পুনঃ পুনঃ। ওং মহাকালায় নমঃ মহাকালায় নমঃ মহারে কুশা। ওং মহাকালায় নমঃ। এটা হচ্ছে কুশা। ওং ধূম্রবর্ণং মহাকালং জড়ভরণিতং যদি ত্রিনেত্রং শিবস্বরূপং পঞ্চশক্তি যুক্তং নিরাময়ং দিগম্বরং গৌরূপং নীলঞ্জন চৈপ্রং নির্গুণং ধারং কালীস্থানং পুনঃ পুনঃ। জয় মা। ওং ধূম্রবর্ণং মহাকালং জড়ভরণিতং যদি ত্রিনেত্রং শিব শিব স্বরূপ শিব স্বরূপং শক্তিযুক্তং নিরাময়ং দিগম্বরং গৌরূপং নীলঞ্জন চৈপ্রং নির্গুণং ধারং কালীস্থানং পুনঃ পুনঃ। জয় মা। কুষ্ঠবা কুশা। ওম রতিপ্রিয়াयै নমঃ বিরোধিন্যै নমঃ বিভ্রজিত্তায় নমঃ ক্ষিপ্রকামিন্যै নমঃ বারিদ্ধিন্যै নমঃ গঙ্গায় নমঃ প্রভায় নমঃ দীপ্তিচর্মায় নমঃ প্রজ্ঞানি শিষ্যং শিষ্যং সর্বং দীর্ঘং বতু। নমামি সর্বং শুভং হর পাপস্য। জয় মা কালী। হরি হরি। মা ভৈ মা ভৈ তারা তারা মা ভৈ মা ভৈ তারা তারা মা ভৈ মা ভৈ তারা তারা মা ভৈ মা ভৈ রারা তারা। আদর্শের বরের কোরআন ঘরের বাইরে সুহান পলকে ফলকে বান্দি আসমান জমিন বান্দি, সাততলা আসমান বান্দি জমিন বান্দি চৌকা আসমান বান্দি, আমার বন্ধন ফেলে যদি তোকে দেহে ঢুকে তামা কাঁসা লং বাড়ি দমে রাখি নূর মোহাম্মদ শাহাদাত রাখি দুয়ারে নামে সাহা মুরতাজা আলী আসমান জমিন মারিলাম সাততলা ইয়া আলী ধর্মশা আল্লাহ পাক পাঞ্জাতনের ভরসা। জয় মা জয় মা জয় মা জয় মা। আদর্শে আদর্শে রবের কুরআন ঘরের বাইরে সুবাহানা পলকে ফলকে বান্দি আসমান জমিন বান্দি সাততলা আসমান বান্দি জমিন বান্দি চৌথা আসমান বান্দি বান্ধি তামার বন্ধন ফেলে বান্ধি আমার বন্ধন ফেলে যদি দেহে ঢুকে তামা কাঁসা লং বাড়ি দমে রাখি নূর মোহাম্মদ শাহাদাত রাখি দুয়ারে নামের সাহা মুরতাজা আলী আসমান জমিন মারিলাম সাত তালি ইয়া আলী ধর্ম আল্লাহ পাক পাঞ্জাতনের ভরসা। জয়। আদর্শে রবের কুরআন ঘরে বাইরে সুবাহান পলকে ফলকে বান্ধি আসমান জমিন বান্ধি সাততলা আসমান বান্ধি জমিন বান্ধি চৌথা আসমান বান্ধি আমার বন্ধন ফেলে যদি দেহে ঢুকে তামা কাঁসা লং বাড়ি দমে রাখি নূর মোহাম্মদ শাহাদাত রাখি দুয়ারে নামে শাহ মুর্তাজা আলী আসমান জমিন মারিলাম সাত ইয়া আলী ধর্ম আল্লাহ পাক পাঞ্জাতনের ভরসা। মা ভই মা ভই তারা তারা মা ভই মা ভই তারা তারা মা ভই মা ভই তারা তারা। জয় মা জয় মা জয় মা জয় মা। জয় মাতা।
জয় মাতা, জয় মাতা। কালী কালী মহাকালী কালী পদ ইন্দ্রজাল অমুকের বেটি অমুকের অমুকের পাঁচ হাত পাঁচ কালী কালী মহাকালী কালী মহাকালী কালী মহাকালী কালী পদ ইন্দ্রজাল পাঁচ হাত পাঁচ পিয়ালি ঘোষায় ক্রিয়া
কালী কালী মহাকালী কালী
কালী কালী মহাকালী কালী।
কালী কালী মহাকালী কালী।
এই মোড়ানোটাই মেন, এই যে মোড়ান দেওয়া, এই মোড়ানোটাই মেন। বিচ্ছেদ করতে গেলে উল্টো দিকে মোড়ান দিতে হবে, বশীকরণ করতে গেলে সোজা দিকে মোড়ান দিতে হবে। এই হচ্ছে কাহিনী। মোড়ানোটা জানলেই তো তান্ত্রিক হওয়া যায়। মারানোর ক্ষেত্রে মোড়ান দিতে হয়, উল্টাভাবে গিট মারতে হয়।
ওম সম স্বাহা। ওম ক্লীং স্ত্রী জয় মা ভগবতারিণী, জয় মা জয় মা জয় মা শিব, জয় মা জয় মা। এর একটা কাজ করে হলো বশীকরণ, দুইটো, এর আগে একটা হলো, এখন একটা হইলো, কয়েকটা কাজ হবে। মায়ের সঙ্গে কাজ করা হচ্ছে, আশা করি সকলে বুঝতে পারছেন। জয় মা, জয় মা, জয় মা তারা, জয় মা ছিন্নমস্তা, জয় মা মৃত সঞ্জীবনী।